Siliguri corridor ঘেঁষে গড়ে উঠছে এশিয়ার অন্যতম বৃহৎ বিমান ঘাঁটি লালমনিরহাট এয়ারবেস। এটি শুধু একটি সামরিক ঘাঁটি নয়, বরং একটি স্পষ্ট বার্তা, এক কৌশলগত শক্তির জানান এবং ভবিষ্যৎ যুদ্ধের ভারসাম্য পাল্টে দেওয়ার সম্ভাব্য কেন্দ্রবিন্দু। মাত্র 22 কিলোমিটার প্রশস্ত এই করিডোর ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বোঝাতে যুদ্ধ লাগার দরকার নেই। এখানে একটি মাত্র বিমান ঘাঁটি, একটি রাডার সিস্টেম বা একটি ফাইটার জেট মোতায়েন করলেই উত্তর পূর্ব ভারত কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। আর সেখানেই বাংলাদেশ নির্মাণ করছে একটি সুসজ্জিত মিলিটারি কমপ্লেক্স। লালমনিরহাট এখন শুধুমাত্র রানওয়ে নয়, এখানে থাকবে command radar unit, UAV operation centre, fighter hangar, military training unit এবং এর আশেপাশে গড়ে উঠছে দেশের সবচেয়ে বড় অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় থেকেই উঠে আসবে বাংলাদেশের ভবিষ্যৎ সামরিক বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, ড্রোন অপারেটর ও কৌশলগত বিশ্লেষকরা।